রহস্যে ঘেরা এক বাঁশঝাড়, যেখানে ঝুলে থাকে শত শত সাপ। স্থানীয়দের মতে এই সাপ শুধু সাপ নয়, তারা স্বয়ং দেবী মনসা। যে কারণে দেবীর প্রতিমার সামনে যেতে হয় সাপের মতোই গড়াগড়ি করে। স্থানীয়রা একে সাপের রাজ্য নামে চিনে থাকে। ফনা তুলে গোকরা সাপ ঝুলে থাকে দল বেঁধে, যেন পাহারা দিচ্ছে এই অলৌকিক বাঁশবনকে। গ্রামবাসীর বিশ্বাস, এই বাঁশঝাড়ে অধিষ্ঠিত আছেন স্বয়ং মনসা দেবী, তার রক্ষক এই বিষধর নাগেরা। তাই যুগের পর যুগ কেউ সাহস করে এখানকার বাঁশ কাটেনি কিংবা সাপ তাড়ানোর সাহস করেনি। দীর্ঘদিনের প্রচলন, এই বাঁশ হাতে নিলেই নেমে আসে সর্বনাশ। যারা বাঁশ কেটে নিয়েছে বা বাঁশের কঞ্চি কেটেছে তাদের বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে দেখা গেছে। তারপর থেকে এখন আর এই বাঁশঝাড়ে কেউ বাঁশ কাটে না, একটিমাত্র পাতাও নেয় না। চাঁদপুরের ভুইয়ালা গ্রামের পাশেই এই রহস্যময় বাঁশঝাড় অবস্থিত। দিন হোক কিংবা রাত, বাঁশের ডালে ঝাড়ের নিচে দেখা মেলে অসংখ্য সাপের। কখনো এক বাঁশে জড়ানো তিন চারটে সাপ, কখনো তারা শান্ত, আবার কখনো তারা ফনা তুলে উঁকি দেয়। বাঁশঝাড়ের উপর থেকে লোকমুখে প্রচলিত আছে, দেবী মনসার অভিশাপে স্বামীর মৃত দেহ নিয়ে বেহুলার ভেলা এখানে এসেই থেমেছিল, আর সেই ভেলার বাঁশ থেকেই জন্ম নিয়েছিল এই রহস্যময় বাঁশঝাড়ের। সময়ের সাথে সেই একটি বাঁশ থেকে গজিয়েছে তেরোটি বাঁশ।
বেহুলা লক্ষিন্দরের।
পুরাণ বেহুলা লক্ষিন্দরের পৌরাণিক কাহিনী, তার থেকে মূলত এর মনসা পূজার প্রচলন। অনেকে বলেন বেহুলা লক্ষিন্দর ভেলা ভাসানোর পর এই ভেলাটি এসে এখানেই ভিড়েছিল, আর তখন থেকেই উৎপত্তি হয় এই বাঁশঝাড়ের। পর্যায়ক্রমে একটি বাঁশ থেকে জন্ম নিয়েছিল তেরোটি বাঁশ। তখন থেকে এই বাঁশঝাড়ের বাঁশ কেউ কাটে না। জানা গেছে ব্রিটিশ পিরিয়ডের কিছু লোক এখান থেকে স্বপ্নাদেশ পায়, আর এই স্বপ্নাদেশ পাওয়ার পরে এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়। তখন থেকেই ভক্তরা সেখানে ছুটে আসতো
মন্দির, হ্যাঁ, কচুয়া উপজেলার ভুইয়ারা গ্রামের মনসা মন্দির। আর এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে তাদের মনস্কামনার জন্য, অনেকে ভালো সুফল পায়। আর এই জায়গাটা মূলত সাপেদের স্বর্গরাজ্য, কখনো কারোদের ক্ষতি করে নাই।
তাদের মনস্কামনা পূর্ণের আশায়। অনেকেই বলেন এখানে আসলে তাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এই জায়গাটিকে আবার অনেকেই তীর্থস্থান বলেও মনে করেন। মনসার উপস্থিতি ও প্রার্থনার জন্য বাঁশঝাড়ের গাছে বিভিন্ন রঙের লাল, নীল রঙিন সুতো বেঁধেও রেখে আসেন তারা। স্থানীয়দের কাছে জানা যায় কখনোই সেই সাপগুলো কোনো প্রকার ক্ষতি করেনি।